এখন আপনাদেরকে চেরি গেমের হ্যাক দেখাবো। তার আগে যারা Ledgendary Airdrop টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা কিন্তু পিন কমেন্টে এই লিস্টগুলো পেয়ে যাবেন। সো এখান থেকে আমি সরাসরি চলে যাচ্ছি চেরি গেমে। ওকে, সো চেরি গেমে যাওয়ার পরে চেরি গেমে এই মুহূর্তে তারা কিন্তু $10,000 দিচ্ছে, যেটা দিবে আমি যদি এয়ারড্রপে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা 20 তারিখে শুরু হয়েছে, 20 আগস্ট, যেটা শেষ হবে 3 সেপ্টেম্বর। সো এখানে যে পেমেন্টের ক্রাইটেরিয়া ছিল সেটা হচ্ছে আপনাকে পয়েন্ট কালেক্ট করতে হবে। দেখুন এয়ারড্রপের নিচের 500 লিস্ট যদি আপনাদেরকে দেখাই, এই যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো কালেক্ট করতে হবে। সো এই পর্যন্ত ঠিকঠাক ছিল। এবার যে প্রবলেমটা হয়েছে, পয়েন্ট কালেক্ট করার তিনটার নিয়ম ছিল। একটা হচ্ছে এখানে আপনি 1 মিলিয়ন পয়েন্ট যখন কালেক্ট করবেন 1 পয়েন্ট পাবেন। 1 মিলিয়ন চেরি পয়েন্টের জন্য বা চেরি কয়েনের জন্য 1 পয়েন্ট করে পাবেন। এখানে আপনি রেফার করেও পয়েন্ট পাবেন, 5 রেফারে একটা পয়েন্ট পাবেন। এবং এই জায়গায় যে কয়েনগুলো রয়েছে প্রতি 1 মিলিয়ন কয়েনে আপনি 1 পয়েন্ট করে পাবেন, 1 মিলিয়ন কয়েন। এবার 1 মিলিয়ন কয়েন আপনার কাছে অনেক মনে হতে পারে। দেখতে পাচ্ছেন আমি 19,000 পাবো ট্যাপ ট্যাপ করে, দেখতে পাচ্ছেন 34 করে উঠতেছে। এবং এই যে আমি ট্যাপ ট্যাপ করতেছি, দেখতে পাচ্ছেন হাত থেকে ট্যাপ ট্যাপ করতেছি এবং এই পয়েন্টগুলো উঠতেছে। এগুলো আমি হাত থেকে কখনোই করব না। এইটাকে ওই যে ট্যাপ যে সফটওয়্যারগুলো রয়েছে রোবোটিক, সেগুলোর মাধ্যমে এখানে ট্যাপ ট্যাপ করায়। এবার তাহলে হ্যাকটা কী করে হলো? এখন দেখুন এই যে অ্যাকাউন্টটা রয়েছে, এই অ্যাকাউন্টটা যদি আমি আরেকটা অ্যাকাউন্টে লগ ইন করি, মানে আরেকটা ডিভাইসে লগ ইন করি, তখন দেখবেন এই যে 19,000 দেখবেন পূর্ণ হয়ে গেছে। এবার আমি যদি কেটে দিয়ে বের হয়ে যাই, দেখবেন এই যে 14,000 আছে, এটা কিন্তু ফিল আপ হচ্ছে। আমি এটাকে সম্পূর্ণ কমপ্লিট করে ফেলতেছি, দেখতে পাচ্ছেন এই যে একদম 12,000 11,000 একদম শেষ করে ফেলবো। আমি 19,000 কমপ্লিট করে ফেলবো। এরপরে আপনাদেরকে দেখাবো যে এই 19,000 কমপ্লিট, এই যে 8,000, এটা টোটাল কমপ্লিট করার পরে কীভাবে হ্যাকড হয়। এটা আমি হাত থেকে করতেছি, এটাও সফটওয়্যারের মাধ্যমে করা হয়, এটা কেউ কম্পিউটারের মাধ্যমে করে। কম্পিউটারে জাস্ট এখানে এই যে ট্যাপ করতেছি, এই রোবোটিক একটা ট্যাপ লাগিয়ে থাকে যেখানে শুধুমাত্র ট্যাপ ট্যাপ করতে থাকে। এটা ফোন থেকেও করা যায়, স্ক্রিনের উপরে জাস্ট ট্যাপ করে কয়েনগুলো দেখতে পাচ্ছেন। এবার প্রতিবারই কিন্তু 64 করে আসতেছে। ওকে, 64 করে আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন 64 করে। এবার এটা ভরতে অনেক সময় লাগবে। এবার আমি যদি কেটে দিয়ে বেরিয়ে যাই, আমি সবগুলো কেটে দেই, দেখতে পাচ্ছেন সবগুলো কেটে দিলাম। এভাবেই হ্যাকটা মূলত করা হয়। জাস্ট এটার ভিতরে ঢুকতেছি। আমি কিন্তু একটা অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি, আপনারা যখন অনেকগুলো অ্যাকাউন্ট থেকে দেখবেন, মানে টেলিগ্রাম, এই যে এখানে আমার নিজের অ্যাকাউন্ট লগ ইন করা আছে। এবার আমি যদি অন্য ডিভাইসে, অন্য ফোনে, অথবা আমার এটাকে ডুয়াল করে আমার একই নাম্বার থেকে আবার লগ ইন করি, ওই সেম অ্যাকাউন্টে ঢুকি, তাহলে আমার এই যে 1900 এখানে কমপ্লিট ছিল, ওইটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। ওকে, সো এই যে এই জিনিসটা, এবার যদি আমি একটা অন্য ডিভাইসে ওপেন করি, অন্য ডিভাইস ওপেন করলে 19,000 ফিল আপ হয়ে যাবে। এবার তখন যখন আমি এগুলো ট্যাপ ট্যাপ করে আবার জিরো করে ফেলবো, তখন আবার এই ডিভাইসে আসলে 19,000 হয়ে যাবে। সো এইভাবে 10-15টা ডিভাইস যদি থাকে আনলিমিটেড পয়েন্ট কালেক্ট করা যায়। এবার দেখুন আমি যদি এয়ারড্রপ অপশানে আসি, এয়ারড্রপ অপশানে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন মানুষের 1 পয়েন্ট তৈরি করতে 1 মিলিয়ন চেরি পয়েন্টের কয়েনের দরকার হয়। এবার আমি যদি এখানে তাদের পয়েন্টগুলো হিসাব করি, 33 লক্ষ পয়েন্ট। সো 33 লক্ষ পয়েন্টের জন্য কত মিলিয়ন কয়েন এখানে দরকার হয়েছে, যেটা ট্যাপ ট্যাপ করে কোনোভাবেই সম্ভব না, কারণ আপনাকে লিমিট দিয়ে দিয়েছে 19,000। আপনি যতই ট্যাপ করেন 19,000-এর পর আর পাবেন না। সো হ্যাকটা হচ্ছে এখানেই, আপনার যদি দুইটা ফোন থাকে, আপনার একই নাম্বার থেকে যে টেলিগ্রামটা এখানে লগ ইন আছে ওই একই নাম্বার থেকে অন্য ডিভাইসে আপনি লগ ইন করবেন, এরপরে চেরি গেমে ঢুকবেন। ওই ডিভাইসে থেকে যখন ঢুকবেন তখন দেখবেন 19,000 আপনার আবার ট্যাপ ট্যাপ করতে হচ্ছে। এবার আপনি যখন কেটে দিয়ে আবার এই ডিভাইসে ঢুকবেন, সম্পূর্ণটা একদম এখান থেকে কেটে দেবেন, সম্পূর্ণটা কেটে দেবেন। কেটে দিয়ে যখন ঢুকবেন চেরি গেমে, চেরি গেমে ঢোকার সাথে সাথে দেখবেন আপনি যে 19,000 কমপ্লিট করেছেন সেই 19,000 আবার কিন্তু তৈরি হয়ে গেছে। সো এভাবে আনলিমিটেড পয়েন্ট এরা নিতেছে। এখন কথা হচ্ছে, আপনি যদি এখান থেকে আনলিমিটেড পয়েন্ট নিতেও চান বা নেনও, তাহলে কি আপনি এদের লিস্টের সাথে পাল্লা দিতে পারবেন? এখানে দেখতে পাচ্ছেন সবাই এইভাবে সবাই নিচ্ছে। যদি আপনার $10ও পেতে হয় তাহলেও আপনার 35,343 পয়েন্ট দরকার হবে, যেটা হ্যাক ছাড়া কোনোভাবেই সম্ভব না। সো এখান থেকেই দেখতে পাচ্ছেন আইএসআই, আবার আইএসআই, আইএসআই দেখতে পাচ্ছেন এই যে একজন মানুষের কতগুলো অ্যাকাউন্ট। সো এই লোকটা এই অ্যাকাউন্টে $10 নিবে, এই অ্যাকাউন্টে $10 নিবে, এই অ্যাকাউন্ট, এই একটা অ্যাকাউন্ট, এই একটা অ্যাকাউন্ট, তারপরে এই একটা, এই একটা, এই একটা। দেখতে পাচ্ছেন একজন মানুষের অ্যাকাউন্ট হচ্ছে এই একটা, তারপরে এই একটা। আমি যদি আরও দেখাই এখানে আমি তো এই একটা দেখতে পাচ্ছেন একজন মানুষের প্রায় 30 থেকে 40টা, এই একটা, এই একটা, একটা। সো আমরা যারা এইভাবে হ্যাক করি, যাদের সফটওয়্যার রয়েছে, মানে অনেকগুলো ইমুলেটর দিয়েই দেখতে পাচ্ছেন আইএসআই, এই যে আইডিটা একটু দেখেন, এই মোটামুটি এই একটা, তারপরে এই একটা, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন। আমি যদি গুনি এখানে আইএসআই, একটু ভালো করে খেয়াল করুন, এই যে আইএসআই। সো এখানে আমি যদি দেখি এই একটা, তারপরে আরও আছে উপরে এই একটা, 1 2 3 4, তো মোটামুটি প্রায় 500 অ্যাকাউন্টের ভিতরে 100 অ্যাকাউন্টই আছে আইএসআই। সো প্রায় 2 থেকে 3 হাজার ডলার কিন্তু এই লোকটা নিয়ে নেবে, এরা কিন্তু পেমেন্ট করবে। তো চেরি গেমের ফল্ট হচ্ছে এটাই যে ওরা এখন পর্যন্ত এই প্রোটেকশনটা তৈরি করতে পারেনি। এর আগে রেফারের জন্য তারা কমিশন দিয়েছিল, সো রেফারের কমিশন ফেজ 1 এবং ফেজ 2-তে অনেকেই নিয়েছে, ওটা ঠিকঠাক মতো চলতেছিল। বাট এবারে তারা যে আপডেট করেছে, বাঙালির কোনোভাবেই না এখানে পেমেন্ট পাওয়া সম্ভব না। বড় বড় হ্যাকার, এখানে যত মানুষ আছে বড় বড় হ্যাকাররা পেমেন্ট নিতেছে। সো চেরি গেম এখন একটা ফালতু পর্যায়ে চলে গেছে। এবার দেখুন $70,000 এইটা কিন্তু দিবে, এইটা দিবে 7 বারে, যার 10,000 করে দিচ্ছে, তৃতীয় রাউন্ড চলতেছে, দেখতে পাচ্ছেন তৃতীয় রাউন্ড। এবার এখানে আমাকে পরবর্তী রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে 3 তারিখ, আজকে 3 তারিখ ভিডিওটা যখন আপলোড হবে, 3 তারিখ রাত 3টা, ইউটিসি টাইম 9টা, বাংলাদেশ টাইম রাত 3টা। সো 3টার সময় এটার ড্র যখন হয়ে যাবে, তারপরে তারা পরবর্তী আপডেটে কি করতেছে সেটা আমাদের দেখতে হবে। এই সেম প্রসেস যদি করে পয়েন্টের মাধ্যমে এখান থেকে আপনারা কয়েন নিতে পারবেন, তাহলে চেরি গেম বাদ দিয়ে দেন, কারণ এখানে আর কোনো দরকার নেই। যখন এয়ারড্রপ লঞ্চ করবে তখন এই পয়েন্টগুলো থেকে পেমেন্ট নিতে পারবেন। বাট একটা জিনিস খেয়াল করেন, এই যারা মিলিয়ন মিলিয়ন পয়েন্ট নিচ্ছে তাদের তো এখানে পয়েন্টের অভাব নেই। সো এই যে হ্যাকটা, এটা যতক্ষণ না পর্যন্ত সলভ করবে ততক্ষণ পর্যন্ত পেমেন্ট নেওয়া সম্ভব না। সো ফেজ 3-তে আমার মনে হয় না কেউ পেমেন্ট পাবে, কারণ এখানে যে পরিমাণ পয়েন্ট আছে আপনি এর ধারে কাছেও নেই, এবং এই পয়েন্টগুলো আপনি নিজেও কখনোই এত পয়েন্ট করতে পারবেন না। সো আমাদের এখন দরকার ফেজ 4। ফেজ 4টা আসবে 4 তারিখে। সো ফেজ 4-এ কী আছে, কী আপডেট আসবে সেটা দেখার, এবং তারপরে আমরা বাকি কাজগুলো করতে পারি। তবে এই মুহূর্তে যদি আপনি মন চায় যে আমি অনেকগুলো কয়েন কালেক্ট করব, তাহলে এখান থেকে কয়েনগুলো কালেক্ট করতে পারেন। জাস্ট এই যে অ্যাকাউন্টে লগ ইন আছে, আপনি সেম নাম্বার থেকে অন্য একটা ফোনে অথবা এই টেলিগ্রামটাকে ডুয়াল করে লগ ইন করবেন। লগ ইন করে দেখবেন এটা ফিল আপ হয়ে গেছে, ফুল হয়ে গেছে। তখন ওটা থেকে ট্যাপ ট্যাপ করবেন, কমপ্লিট হয়ে যাবে। এরপর এটাকে কেটে দিয়ে আবার এটাকে যখন ট্যাপ ট্যাপ করবেন দেখবেন 19,000 কমপ্লিট হয়ে গেছে। সো এখনই আপনি চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। এখন হাত থেকে ট্যাপ ট্যাপ করা সম্ভব না, এই কারণে অনেকে রোবট বা সফটওয়্যার লাগিয়ে রাখে, যে অটো ট্যাপ যে সফটওয়্যারগুলো সেগুলো লাগিয়ে রাখে এবং আনলিমিটেড এখানে পয়েন্ট কালেক্ট হয়। সো এই জিনিসগুলো যারা না করতে পারবে তারা এই চেরি গেমে পেমেন্ট পাবে না। তো এটা এই মুহূর্তে তাদের একটা ফল্ট। এই ফল্টটা যতক্ষণে সলভ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা পেমেন্ট মনে হয় না চেরি গেম থেকে পাবো। এটাই হচ্ছে চেরি গেমের লেটেস্ট আপডেট এবং এই মুহূর্তে পেমেন্ট না পাওয়ার একটা প্রসেস তৈরি হয়েছে। এটা হতে পারে চেরি গেম নিজেরাই এটা প্রমোশনের জন্য হয়তোবা করেছে যে ফেজ 3-তে তারা নিজেরাই পেমেন্ট নিবে। ওকে, সো কয়েকটা ইউটিউবার আছে, বাট ম্যাক্সিমাম ফেক। আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন যে সবগুলো ফেক অ্যাকাউন্ট, সবগুলো ফেক অ্যাকাউন্ট বলতে সবগুলোই এভাবে 2 নাম্বারই করে কয়েনগুলো নিচ্ছে। ওকে, সো এই মুহূর্তে আপনি যেটা করতে পারেন, যারা চেরি গেমে আছেন টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। এই যে ডেইলি টাস্কগুলো রয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে। আমার 109টা টাস্ক কিন্তু অলরেডি কমপ্লিট হয়েছে, 500। সো 500 কমপ্লিট করতে পারলে আমি $10 পাবো। আর এরা অলরেডি দুইবার পেমেন্ট দিয়েছে, পেমেন্ট নিয়ে ভাবতে হবে না। ডেইলির উপরে ক্লিক করে এটা দিলাম, 110 হয়ে যাবে। ওকে, এখানে 110 হয়ে যাবে, আপডেট হয়ে যাবে একটু পরেই। সো 110 যখন হয়ে যাবে, এরপরে আবার 111, 12 এভাবে করতে করতে 500 যখন কমপ্লিট হবে তখন এটাকে আমি ক্লেম করতে পারবো। ওকে, এরপরে পার্টনার্স আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোতে জাস্ট ডেইলি টাস্কের মতোই প্রতিদিন এগুলোতে ঢুকে ক্লেম করতে পারবেন। এই যে সোশ্যাল রয়েছে। সো এই ছিল এখানকার প্রসেস। আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওটা কী নিয়ে হবে সেটাও কমেন্ট করে জানাবেন। চেরির লেটেস্ট আপডেট আরও আসতেছে, কারণ এখানেই শেষ না, দেখা যাক তারা পরবর্তী ফেসে কি করে সেটা নিয়ে আমরা থাকবো। এবং বাকি আপডেটগুলো আমি আমার এই যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেখানে কিন্তু দিয়ে দেবো। সো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা যদি যান, এই যে পিন কমেন্ট অপশনটা দেখতে পাচ্ছেন, পিন কমেন্ট, এটার উপরে ট্যাপ করলেই আমার সব এয়ারড্রপের লিঙ্কগুলো পেয়ে যাবেন। সো ওখান থেকে আপনার যে এয়ারড্রপে ঢোকা দরকার বা যেগুলো দেখেননি সেগুলোতে জয়েন হয়ে থাকতে পারেন, আর বাকি আপডেটগুলো তো এখানে আপনারা পাবেনই। সো এই ছিল চেরির এই মুহূর্তে লেটেস্ট আপডেট। দেখা যাক 3 তারিখের পরে কি হয়।